সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে কাউকে চাকরিচ্যুত করা হবে না, তবে অপরাধে জড়িতরা ছাড় পাবে না। ফরেনসিক অডিটের মাধ্যমে কর্মকর্তাদের দায় চিহ্নিত করা হবে। বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বলেন, ক্ষুদ্র আমানতকারীরা এখনই টাকা তুলতে পারবেন, আর বড় আমানতকারীদের অপেক্ষা করতে হবে দু বছর। সম্মিলিত ইসলামী ব্যাংকের সবার আমানত নিরাপদ থাকবে বলেও আশ্বাস দেন গভর্নর।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
First Security, S I B L, Exim, Union এবং গ্লোবাল ইসলামী। সংকটে থাকা এই পাঁচ ব্যাংক নিয়ে গঠিত হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক। ব্যাংক রেজুলেশন স্কিমের ঘোষণা অনুযায়ী গ্রাহকদের টাকা ফেরত দিতে শুরু করেছে ব্যাংকটি। দুই দিনে তেরো হাজার তিনশো চোদ্দ জন গ্রাহক টাকা তুলেছেন একশো সাত কোটি সাতাত্তর লাখ। এ সময় ব্যাংকে নতুন আমানত এসেছে চুয়াল্লিশ কোটি টাকা।
পুরোপুরিভাবে কার্যক্রম শুরু একটা বড় ধাপ আমরা এক তারিখ থেকে শুরু করেছি
সংবাদ সম্মেলনে গভর্নর জানিয়েছেন, নতুন আমানতকারীরা প্রচলিত হারেই মুনাফা পাবেন, চাইলে পুরো টাকাও তুলে নিতে পারবেন তারা।
এবং সেজন্য আমরা কিছু সিস্টেমেটিক ওয়েতে আমাদের যে আমাদের যে রেজলিউশন স্কিম, সেটার মাধ্যমে ধীরে ধীরে টাকাটাকে রিলিজ করার প্ল্যান করেছি, যাতে একবারে টাকা তুলে ফেললে একটা ব্যাংকের সম্ভাব্য টিকে থাকাটাই কঠিন হয়ে যেতে পারে। আমরা তো কোনো রিস্ক নিতে পারবো না। আমরা এমনভাবে জিনিসটাকে প্ল্যান করেছি যেটা একটা সুন্দর বলিষ্ঠভাবে সামনের দিকে যাবে এবং পেছনে ফিরে তাকাতে হবে না। পুরোপুরিভাবে কার্যক্রম শুরুর একটা বড়, এবং ওনারা গত কয়েক মাস ধরেই এটাকে আমি বলবো যে এই সুন্দর, এটা সরকারের সিদ্ধান্ত না, আমাদের সিদ্ধান্ত
গভর্নর বলেন, সম্মিলিত ইসলামী ব্যাংক সরকারি হলেও চলবে বেসরকারি ব্যাংকের মতো, কোনো কর্মকর্তা কর্মচারীকে বাদ দেওয়া হবে না, তবে অপরাধে জড়িত থাকলে ছাড় নয়। ফরেনসিক অডিটের মাধ্যমে দায়ীদের চিহ্নিত করা হবে বলেও জানান তিনি।
যে আমরা যে ফরেন্সিক অডিট করতে যাচ্ছি, সেই ফরেন্সিক অডিটের মূল উদ্দেশ্য হচ্ছে দুটো জিনিস আইডেন্টিফাই করা, যে এই ব্যাংকগুলোর এই অবস্থার জন্য দায়ী কারা, কোথায় টাকাগুলো গেল, কিভাবে গেল, এবং এখানে আগের বোর্ডই হোক বা যেসব ঋণ গ্রহীতা বিভিন্নভাবে জাল চতুরির মাধ্যমে টাকা নিয়ে গেছে, অথবা ব্যাংকের ভিতরে কোনো কর্মকর্তাও হোক, তাদের যোগসাজশে তাদেরকে চিহ্নিত করা এবং আইনগত ব্যবস্থা নেওয়া। নতুন আইনের নতুন প্রয়োগের মাধ্যমে আপনারা জানেন যে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সটা পাশ করা হয়েছিল কয়েক মাস আগে।
সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। দু এক বছরের মধ্যে ব্যাংকটি মুনাফা করবে বলেও আশাবাদী তিনি।
একদিকে আমাদেরকে খরচ কমাতে হবে, আরেকদিকে আমাদের আয়ও বাড়াতে হবে নতুন ব্যাংকের, এবং খুব দ্রুততার সাথে করতে হবে। কারণ আমরা কিন্তু চ্যালেঞ্জ নিয়েছি এটাকে যে আমরা দুই এক বছরের মধ্যেই এই ব্যাংককে একটা প্রফিটেবল অবস্থায় নিয়ে যাব।
দুই বছরের মধ্যে আইপিওর মাধ্যমে পঞ্চাশ শতাংশ শেয়ার বাজারে ছাড়া হবে, আর তিন বছরের মধ্যে কৌশলগত অংশীদার খুঁজে বের করা হবে বলেও জানান গভর্নর.
অর্ডিন্যান্সটা পাশ করা হয়েছিল কয়েক মাস আগে, যেটা আমাদের হাতিয়ার হিসেবে আমরা ব্যবহার করেছি, যেটা আমাদের হাতিয়ার হিসেবে আমরা ব্যবহার করেছি। আইনগত একটা আমাদেরকে আইনগত।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.